হ্যালো সবাইকে, it's chiku চ্যানেলে সবাইকে স্বাগত।
কি করেছি? কি কে মেরেছে?
এই যে এখানে চিকু মায়ের সাথে ঝগড়া করছে, কারণ ওরা এতক্ষণ বাড়ি ছিল না। ওই দেখুন কোথায় গেছে দুজন মিলে।
এই নে ছাতা নিয়ে যা, চলে আয়।
ওরা এতক্ষণ বাড়ি ছিল না বাবা মা, তো এতক্ষণ পর আসার পর যে মিকোকে আদর করেছে চিকুর সেটাই কষ্ট।
এই দেখ ম্যাও এসছে, মিকু ম্যাও।
দেখুন মিকো এখন একা একা খাটে উঠতে শিখে গেছে।
ওই যে মিকু কি করেছি? বাইরে বৃষ্টি পড়ছে না, কি করে নিয়ে যাবো?
এই ছোনা মা, এই পুচি।
রাত্রে নিয়ে যাবো, রাত্রে। হ্যাঁ এই
চিকু খুব রেগে গেছে মায়ের উপরে। মা চিকু একটু ঝামেলা করছে। মিকো ঠিক রেডি হয়ে আছে, ঝামেলা লাগলেই পালাবো। উফ, কামড়ে দিচ্ছে মাকে।
আজ কয়
কে এসছে? এই যে ওরা গেছে দরজা খুলতে, দরজা খুলতে পারে না, তাও দৌড়ে এসছে। খোল মিকো, খোল দরজা খোল। কে এসছে? এই চিকু খেলছে, আর এখানে মা একা একা চিকুর অপেক্ষায় বসে আছে।
চিকু
চিকু আয়,
চলে আসো মা, ওরা ভালো না। এই কেন গেলি বল?
চিকু এসে গেছে। তুমি খালি ওদেরকে এরকম করছো কেন? কুশানটা নিয়ে ও ভাল লাগছে না।
মিকু টাটা, এই যে মিকু,
এই যে এখন মিকোর ভালো মানুষ এসে গেছে, তাই মিকো চলে গেল। মিকোকে আর পাত্তা পাওয়া যাবে না এই ঘরে। তুমি কি চিকুকে ডাকবে?
চিকু এ নাও মাম্মা নাও।
যাও ঘরে, যাও, যাও, ঘরে যাও, ঘরে যাও, ঘরে যাও, ঘরে যাও।
বাচ্চা আচ্ছা আচ্ছা, এই যে এই না, তোমার জন্য একটা জিনিস এনেছি, আসো।
চিকু খুব রেগে গেছে আজকে।
ডাকছে, যাও।
চিকুকে একটু হাতটা ধরে দিয়ে আসতে হবে মার কাছে, কেন মার কাছে কিছুতেই যেতে চাইছে না।
ওরে সোনা মা আমার, কি হচ্ছে মা?
এদিকে যাও, ডাকছে তো তোমার, এদিকে ডাকছে, এদিকে।
কে মেরেছি? তো হাম্পা দিয়ে দাও, একটা হাম্পা দিয়ে দাও, একটা হাম্পা দাও।
দেখুন
দেখ দেখ, ওই দেখ মিকু কি করছে, দেখ দেখ মিকু কি করছে, দেখ
ও আদর খেতে চেষ্টা করছে। চিকু বলছে তুমি আমার সাথে এরকম কেন করো না, এরকম করে আদর।
কি হয়েছে কি?
আসো আসো,
এই দেখ এই দেখ, এই মিকুকে বকে দাও।
হ্যাঁ হ্যাঁ,
চিল্লাচ্ছিস কেন রে?
হ্যাঁ, ওপরে ওপরে ওপরে।
কি এসি চালিয়ে দেবো?
মিকো আবার আমার কাছে এসেছে, আমি এখানে এরকম হেলে হুলে কি করছি, কারণ মানুষ বড় আর ওরা ছোট, তাই আমাকে এরকম হেলে হুলে ভিডিও করতে হচ্ছে।
আচ্ছা, ওপরে আসো, ওপরে ওঠো।
ও একা একাই উঠতে পারে, দেখেছি কি
গুড।
দেখেছেন গাইজ, মিকো বড় হয়ে গেছে।
ওর নাটক, মাঝে মাঝে নাটক করে ও।
হ্যাঁ, মাঝে মাঝে ও না উঠ, তখন ও খুব টায়ার্ড থাকে, কাজ করে তো, তখন ও কাজ করে আসে তো অনেক টায়ার্ড হয়ে যায় মিকো।
হ্যাঁ, ইচ্ছে করে করে এরকম। ওর আকাম ছাড়া কোনো কিছুই নেই ঘরের ভিতরে, সব কুচি কুচি করে কেটে ফেলা, কোনো জিনিস নিয়ে লুকিয়ে ফেলা।
বলছে।
এই পাগলা।
তো ঠিক আছে গাইজ, ওরা এরকমভাবে আদর খাক। আজকের ভিডিওটা এই অবধি। ভিডিওটা ভালো লাগলে like, share, comments and subscribe করবেন। আজকের জন্য বাই।